ছেলে মেয়েকেও বাড়িতে নেই মাছ মাংস কিছু করবো না করছো দাও করছে দাও না গো কিছু রান্না বান্না করিনি সারাদিন শরীরটা খুব খারাপ লাগছিল লাগছিলাম মানে মানেটা কি সারাদিন খেটে খুটে আসবো একটু ভাত তো খাবো আমি চললাম রেস্টুরেন্টে খেতে 5 मिनट दौड़ाओ ना তাহলে কেন তোমার 5 মিনিটে রান্না হয়ে যাবে নাকি না আমিও রেডি হইনিতাম তাহলে একসাথে রেস্টুরেন্টে খেতে যেতাম আমি পারিনা আর পার না আমি কেন মরিনা